আসসালাতু খায়রুম মিনান নাওম। অর্থ কি? ঘুম হতে নামাজ উত্তম। এই কানের মধ্যে চলে আসলো ঘুম হইতে নামাজ উত্তম। কিন্তু আপনি কি করলেন? সুন্দর করে কোরিয়ান কম্বলটাকে আবার সুন্দর করে গায়ে দিয়া আবার সুন্দর করে ঘুমিয়ে পড়লেন। এমন ঘুম ঘুমাইলেন, ছয়টার সময় পাঁচটার সময় আজান শোনা গেল, এমন ঘুম ঘুমালেন, এমন আরামের ঘুম, রাত দশটায় এগারোটায় বারোটায় তিনটায় চারটার সময় ঘুমালেও এই আরাম আর হয় না। কারণ আজান পড়ার সঙ্গে সঙ্গে আপনার পুরুষ শরীরটাকে শয়তান আইসা এমনভাবে মেসেজ করা শুরু করে, এই জন্যই এই সময়ের মধ্যে একটু আরাম বেশিই পাওয়া যায়। জোরে বলুন ঠিক কিনা? ফজর নামাজের সময় কি আরাম একটু বেশি লাগে না? এই আরামকে, আল্লাহর হুকুমকে অমান্য কইরা আপনি ঘুমায় পড়লেন, ঘুমের মধ্যে আপনি থাকলেন, যে সূর্য উঠে গেল, সাতটা আটটা বাজে গেল, নটার সময় আপনি ঘুম থেকে উঠলেন, এইদিকে ফজর নামাজ কাজা হয়ে গেল। আপনাদের কাছে আমি বিচার দিলাম, আপনারা বলুন আল্লাহ পাকের অর্ডারটা কি আপনারা কি সম্মান দিয়েছেন না অসম্মান করেছেন? এরপরও মরার পরে আমরা কিভাবে আশা করতে পারি আল্লাহ তুমি আমাদেরকে জান্নাত দিও? কাজের কাজ তো কিছু হইল না। বাদশাহ হারুনুর রশিদের স্ত্রী জুবাইদা, নাম কি? আর জোরে বলে নাম কি? জুবাইদা। ন্যায়পরায়ণ বাদশাহ হারুনুর রশিদ। এই জুবাইদা তার ঘরের যে কাজের মহিলা ছিল, মহিলাকে ডাক দেয়া বলতেছে যে আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো, আমি পিপাসার্ত হয়ে গেলাম। কাজের মহিলাটা অর্ডার পাওয়ার সঙ্গে সঙ্গে দৌড়ে চলে গেল কলসির কাছে। কলসির কাছে যাওয়ার পর ঠিক সুন্দর করে এক গ্লাস পানি যখন রানীর জন্য নিয়ে আসলেন, বাদশার স্ত্রী বলে কথা, এই জুবাইদার কাছে যখন পানি সুন্দর করে গ্লাসে যখন নিয়ে আসলেন, পানি পান করবেন, পানি পান করবেন, এমত অবস্থায় জুবাইদার কানে চলে আসলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মানে কি? আল্লাহ বড়। সুবহানাল্লাহ পড়েন না, আরো জোরে পড়েন না, আল্লাহু আকবার। মানে কি? আল্লাহ বড়। উনি মনে মনে ভাবলেন, এই পানি খাওয়াটা হলো ছোট, আল্লাহর অর্ডার মানা হচ্ছে বড়। আমার কানে যখন চলে আসলো আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ হচ্ছে মহান, এর চাইতে বড় আর কিছু নাই। এই মুহূর্তে আমি আর পানি পান করব না। অথচ পানি পান করতে মাত্র দুই তিন সেকেন্ড সময়ের ভিতরে কিন্তু পানি খাওয়া যায়, খাওয়া যায় না? পানি পান করলেন না, পানিটাকে রেখে দিলেন। আজান যখন কানে চলে আসলো, সুন্দর করে পবিত্রতা অর্জন করে তিনি আল্লাহ পাকের কুদরতি পাতে সেজদা দেওয়ার জন্য তিনি চলে গেলেন। নামাজ সম্পূর্ণ করা হলো। নামাজ সম্পূর্ণ করার পর এরপর তিনি পানি পান করলেন। একদিন তার একজন সহকর্মী জুবাইদা মারা যাওয়ার পর তার যে ঘরের মহিলা স্বপ্ন দেখে বলতেছেন, রানী, আল্লাহ পাক মরার পরে আপনার সাথে কি রকম ব্যবহার করেছেন যদি একটু বলতেন। এই রানী বলতেছে, আমার নামে একটা কূপ খনন করা হয়েছে ওই জঙ্গলের মধ্যে, জুবাইদা নামে কূপ। আমি চাইছি না যে আমার নামে কূপটা হোক, কিন্তু এরপরেও আমার নামে কূপটা দেওয়া হয়েছে। কেন আমার নামে কূপ দেওয়া হলো? এই জন্য আল্লাহ পাক আমার প্রতি একটু রাগান্বিত ছিলেন। কি বুঝলেন এই জায়গা থেকে? অথচ নিজে চান না যে আমার নামে কূপ হোক, নিজে চান না, এরপরেও কেন তিনি প্রতিবাদ করলেন না, কেন তিনি বাধা দিলেন না? উদ্দেশ্য ছিল জঙ্গলের মধ্যে কত পশু পাখি আছে, কত মানুষ আছে, তারা যখন পিপাসার্ত হবে তখন এই যে কূপ খনন করা হয়েছে, এই কূপ থেকে মানুষ তুলে তুলে পানি পান করবে, এটা সদকায়ে জারিয়া। কিন্তু ওই কূপের নাম দেওয়া হয়েছে জুবাইদা কূপ। তার জীবদ্দশায় কূপের নামকরণ করা হয়েছে। উনি বলতেছেন আমার নামে কেন কূপ হলো, এই জন্য আল্লাহ পাক আমার প্রতি একটু রাগান্বিত। তবে ওই যে আমি আল্লাহ পাকের অর্ডারকে গুরুত্ব দিতে গিয়া পানি সামনে চলে আসলো, কিন্তু পানি পান করলাম না। পানি পান না করে আল্লাহ পাকের অর্ডারটাকে মানার জন্য আমি যেইভাবে সেজদায় তাড়াতাড়ি চলে গেলাম, নামাজের দিকে দৌড়ে চলে গেলাম, আল্লাহ পাক আমার প্রতি খুশি হইয়া আল্লাহ পাক আমার প্রতি সুন্দর আচরণ করেছেন। পড়ুন সুবহানাল্লাহ। এই ঘটনা থেকে কি বুঝলেন? মসজিদ দিবেন, মাদ্রাসা দিবেন, দিনে কোনো প্রয়োজনীয় অন্যান্য খেদমত করবেন, টাকা দিবেন, পয়সা দিবেন। দেখবেন অনেক মানুষ মসজিদে যখন ফ্যান দেয়, ফ্যানের নিচে লেখা থাকে অমুক মিয়া লন্ডন আমেরিকান প্রবাসী, কানাডা প্রবাসী, নিচে নাম লেখা থাকে কি থাকে না?
আরো জোরে বলেন। তার মানে তার উদ্দেশ্য যদি এইরকম হয়, ফ্যান চলবে, ফ্যানের নিচে আমার নাম থাকবে, মানুষ দেখবে যে এত বড় দানবীর, মানুষ আমাকে দানবীর বলে সম্মান করবে, শ্রদ্ধা করবে। এই নিয়ত যদি থাকে, সওয়াবের পরিবর্তে আরো গুনাহ হওয়ার সম্ভাবনা আছে না নাই? এই ঘটনা থেকে এটাই শিখলাম, মসজিদ মসজিদে টাকা দিবেন, পয়সা দিবেন, মসজিদ করবেন, কোনো ব্যক্তির নাম হবে লিল্লাহি তাআলা, লিওয়াজহিল্লাহি তাআলা। অথচ দেখবেন মানুষ আজকালকার দিনে নিজের নাম ফুটানোর জন্য বেশি কাজ করে থাকে। মসজিদে টাকা দিল যে হুজুর দোয়া করবেন আমার নামে, দোয়া করলাম, আল্লাহ এক ভাই টাকা দিয়েছেন দশ হাজার টাকা, আল্লাহ কবুল করে নিও। মসজিদ থেকে বের হওয়ার পরে বলে হুজুর আমার নাম কেন বললেন না, দশ হাজার টাকা দিয়েছি, আমার নামটা তো এই জায়গাতে উচ্চারণ হওয়ার কথা ছিল, এর পরবর্তী তার কোনো টাকা এই মসজিদে দেব। What is this? আপনি কি আমাকে খুশি করার জন্য, এলাকার মানুষকে খুশি করার জন্য টাকা দিয়েছেন? টাকা দিয়েছেন কার কাকে খুশি করার জন্য? আল্লাহকে যদি খুশি করতেছেন, আল্লাহ কি দেখেন না? বল না কেন, আল্লাহ কি দেখেন না? আল্লাহ তো সব দেখেন। ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, অন্তরের সব খবর রাখেন একজন, তিনি কে? তার মানে বোঝা গেল দুনিয়াতে যা কিছু করব, যা কিছু আমরা করব কাকে খুশি করার জন্য? তিরমিজি শরীফের হাদিস, রাসূল বললেন, রাসূল বললেন এই পৃথিবীতে যা কিছু আছে সকল কিছুই কিন্তু অভিশাপ প্রাপ্ত, লানত প্রাপ্ত। ইল্লা মা উবতুগিয়া বিহি ওয়াজহুল্লাহি তাআলা, শুধু একটা জিনিস অভিশাপ প্রাপ্ত নয়। কোনটা? রাসূল বললেন যেই ব্যক্তি যে কোনো কাজ করলো কোন মানুষকে দেখানোর জন্য নয়, কোনো ব্যক্তিকে খুশি করার জন্য নয়, নিজে প্রশংসা পাওয়ার জন্য নয়, যে কোনো কাজ, দুই টাকা একটা ফকিরকে দিলেন, পাঁচ টাকা মসজিদের বাক্সে দিলেন, একটা ফকিরকে হাত ধরে রাস্তা পার করে দিলেন, এই যে যত ছোট হোক বড় হোক, যত আমল আপনি করবেন কোন মানুষকে খুশি করার জন্য না, শুধুমাত্র কেবলমাত্র একজন আল্লাহকে খুশি করার জন্য যদি কোনো কাজ হয়ে থাকে, ওই কাজটাই আল্লাহ পাক কবুল করে রাখেন। আর মানুষকে দেখানোর জন্য নামাজ পড়েন, হজ করেন, যাকাত দেন, লক্ষ লক্ষ টাকা দিয়া হজ করে আসলো, পোস্টারিংয়ে যখন নাম লেখা হয় অমুক সভার সভাপতি জনাব মোহাম্মদ এমুক মিয়া, বলে ভাই আমার নামের আগে পাঁচ লক্ষ টাকা দিয়ে আমি হজ করে আসলাম, আলহাজ কেন বসলো না?
আরে ভাই, পোস্টার নামের আগে আলহাজ দেওয়া কি ফরজ? আল্লাহ রাসূল হজ করছেন না? তা আল্লাহ রাসূলের নামের আগে কি আলহাজ মোহাম্মদ আছে? আবু বকর হজ করেছেন, আলহাজ আবু বকর লেখা আছে, লেখা আছে। তার মানে কি বুঝলেন? মানুষকে দেখানোর জন্য হজ করে আসলো, মানুষকে দেখানোর জন্য হজ করে আসলো, ওই হজটা তো আল্লাহ পাক কবুল করবেন না। ওইভাবে আপনি যত ইবাদত করেন, বন্দেগী করেন, যত কিছু করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আজকের আলোচনা থেকে মূল যে মেসেজটা আমি আপনাদেরকে দিতে চাই, মূল মেসেজটা হলো নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দেবেন, যা কিছু করবেন, দান সদকা থেকে শুরু করেন, যত কিছু ইবাদত বন্দি করবেন, কোনো মানুষকে খুশি করার জন্য নয়, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহকে খুশি করার জন্য। জোরে বলুন, কাকে খুশি করার জন্য? আরও জোরে বলতে হবে, কাকে খুশি করার জন্য? যে কাজটা আল্লাহকে খুশি করার জন্য করবেন, ওইটা আল্লাহর অ্যাকাউন্টে জমা থাকবে, আর বাকি সব বাতিল। আল্লাহ পাক আমাদের সকলকে যেন শুধুমাত্র কেবলমাত্র আল্লাহকে দেখানোর জন্য নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, দান, সদাকা, মানুষের সাথে ভালো ব্যবহার একমাত্র আল্লাহকে খুশি করার জন্য যেন আমরা করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে যেন এই নিয়তে কাজগুলো করার, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন মরণ নামাজ হজ যাকাত সব কুরবানি কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। আমরা যেন ওইভাবে ইবাদত বন্দেগী করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে নিয়তটাকে সহিভাবে করার তৌফিক দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আর যে কাজটাই করবেন রসুলের তরিকা হতে হবে, রসুলের তরিকা নাই ওই আমলটা বাতিল। আল্লাহ পাক আমাদের রসুলের তরিকা অনুযায়ী প্রত্যেকটা কাজকর্ম করার তৌফিক দান করুক। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন।